আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে ক্লাস 9 হতে ইংরেজি পরীক্ষা দিবা, তোমাদের ইংরেজি পরীক্ষা বেশ কয়েকটা স্কুলে হয়ে গেছে। তো তাদের প্রশ্নপত্র নিয়ে আজকের আমরা হচ্ছে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। দেখব যে তাদের স্কুলের কর্তৃপক্ষ কিভাবে ইংলিশ কোশ্চেনটা তৈরি করছে। এর থেকে তুমি ধারণা পাবে যে আমাদের স্কুলের থেকেও কিভাবে ইংলিশ প্রশ্নটা হবে, তাদের স্কুলে প্রশ্নটা আদৌ কি কঠিন করছে না সহজ, এটা তোমরা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে। দেখো, এই পরীক্ষাটা হচ্ছে Adamjee Government Pilot Model High School annual exam 2024, class 9, subject হচ্ছে ইংরেজি। টোটাল টাইম থাকতেছে তোমাদের 3 ঘন্টা এবং ফুল মার্ক থাকবে হচ্ছে তোমাদের 100। তার মধ্যে তোমাদের বেশ কয়েকটা পার্ট থাকবে। পার্ট এ রিডিং পার্ট তোমাদের হচ্ছে 35 নাম্বার থাকবে। তো দেখো, এখন 1 নাম্বার যে তোমাদের যেটা থাকবে, একটা উদ্দীপক থাকবে। এই উদ্দীপকের আলোকে, অর্থাৎ এখানে একটা স্টোরি থাকবে, একটা প্যাসেজ থাকবে। এই প্যাসেজের আলোকে বেশ কয়েকটা হচ্ছে তোমাদের এমসিকিউ থাকবে, অর্থাৎ কোশ্চেন থাকবে, এগুলো কিন্তু অ্যান্সার করতে হবে। দেখো, প্রথমে যে আমাদের এ নাম্বারে রয়েছে, এ নাম্বারে হচ্ছে টোটাল এ থেকে ই পর্যন্ত এখানে 5টা প্রশ্ন আছে। এই 5টা প্রশ্ন হচ্ছে 5 মার্ক। তোমরা এগুলো অবশ্যই সুন্দর করে পড়ে নিও। আমি যা শুধু দেখাচ্ছি, এই স্ক্রল করে পড়ে নিলে বুঝতে পারবা যে তাদের স্কুলে কর্তৃপক্ষ কীভাবে প্রশ্নটা তৈরি করছে, সহজ কিংবা কঠিন, তোমরা এটা দেখলে বুঝতে পারবা। তো এই যে অ্যান্সারগুলো রয়েছে, এই অ্যান্সারগুলো কিন্তু উদ্দীপক থেকে দিতে হবে। উদ্দীপকটা অবশ্যই ভালো করে পড়তে হবে, এটা তোমরা হচ্ছে অবশ্যই জানো। এরপরে যেটা থাকবে হচ্ছে 2 নাম্বারে, অর্থাৎ বি নাম্বারে। বি নাম্বারে থাকবে হচ্ছে 5টা প্রশ্ন। এই 5টা প্রশ্ন হচ্ছে 2 মার্ক করে, অবশ্যই আমাদেরকে একটু বড় করে লিখতে হবে। ছোট করে লিখলে সর্বোচ্চ 1 মার্ক পেতে পারি এবং প্রশ্ন অ্যান্সার সঠিক করে দিতে হবে। তো 5টা প্রশ্ন, এই 5টা প্রশ্ন আমাদেরকে লিখতে হবে। আমরা যদি আরেকটু স্ক্রল করি, স্ক্রল করে দেখব যে সি নাম্বারে তোমাদের থাকবে হচ্ছে যে ক্লোন এ ক্লোন বি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করিও যে কোন নাম্বারে কি থাকতেছে। তো যেটা হচ্ছে 3 নাম্বার, ইংরেজিতে হচ্ছে সি নাম্বার, এখানে ক্লোন এ ক্লোন বি থাকবে। তো ক্লোন এর সাথে হচ্ছে ক্লোন বি যে ওয়ার্ডগুলা, এগুলা কিন্তু মিলাইতে হবে। এটা কিন্তু থাকতেছে হচ্ছে সি নাম্বারে। এরপর হচ্ছে আবারও হচ্ছে একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজের আলোকে তোমাদেরকে অ্যাক্টিভিটিস করতে হবে। তারপর আমরা যদি আরেকটু স্ক্রল করি, স্ক্রল করলে দেখব যে ওইখানে আমরা যদি স্ক্রল করি, উদ্দীপক যে একটু আগে দেখলাম, অর্থাৎ প্যাসেজ দেখলাম, এটার আলোকে আমাদেরকে এখানে হচ্ছে বসাইতে হবে। তারপরে আমরা যদি পার্ট বিতে দেখি, তো এই ছিল তোমাদের হচ্ছে পার্ট এর হচ্ছে টোটাল 35 মার্ক। এরপর হচ্ছে পার্ট বিতে হচ্ছে তোমাদের টোটাল 30 মার্ক থাকবে। তার মধ্যে 4 নাম্বারে থাকবে তোমাদের একটা গল্প থাকবে, অর্থাৎ এখানে একটা কিন্তু তোমাদের বইয়ের যে আসছে, অর্থাৎ তোমাদের যে বইয়ের যে সিলেবাস রয়েছে, এখানে একটা সিলেবাসের হচ্ছে কবিতা থাকবে, এর আলোকে কিছু প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। এরপর যদি আমরা আরেকটু স্ক্রল করি, স্ক্রল করে দেখব যে এরপর হচ্ছে আমাদের writing part, part A, part B এবং হচ্ছে পার্ট সিতে হচ্ছে তোমাদের রাইটিং পার্ট থাকতেছে। তোমরা যদি একটু লক্ষ্য করো, এই রাইটিং পার্টের মধ্যে থাকতেছে হচ্ছে 5 নাম্বার, 6 নাম্বার এবং 6 নাম্বার। এবং তোমরা যদি এই 5 নাম্বার 6 নাম্বার যদি একটু ভিডিওটাকে স্কিপ করে যদি সম্পূর্ণ পড়ে নাও, তাহলে বুঝতে পারবা যে রাইটিং পার্টগুলো কীভাবে আসতেছে আর কি কি বা হচ্ছে প্যারাগ্রাফ বা হচ্ছে আসছিল, তোমরা কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবা। এরপরে দেখো যে how rain is from, এই যে ফর্মগুলো এগুলো কিন্তু এখানে বসাইতে হবে। এইরকমভাবে তোমরা যদি কোশ্চেনটা পেতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটা দিয়ে দিব। আমাদের চ্যানেলে অলরেডি প্রতিটা সাবজেক্টের উপর।